বাসায় আমি চলে যাবো, আমি থাকবো না কো, আমার বাড়ি দিবেটাও।
জানো আমারও ভালো লাগছে না প্রতিদিন এই ধরনের এই আপনি বাসায় তুমি ঢুকবা আর তোমার মা এসে কানের মধ্যে বিষ পড়া দিবে, আর তুমি প্রতিদিন আমার সাথে
তো তুমি এমন কি শুরু করলা?
আইসো তোমার বউ দেখো কি লাগাইছে, দেখো কি সব টেবিল মশা লিখছে, কি মশা লিখছে, আবার এলো অপমান করছে, কি ভাইটুমু করছে, দেখো কি অবস্থা করছে দেখো।
কি হয়েছে আজকে আমার? হ্যাঁ, কি হয়েছে?
বাড়ি পাঠাও, আমি বাড়ি যাবো, চলে যাবো, আমার বউয়ের লাগে আমি থাকতেছি না।
কে কে দাঁড়া দাঁড়া, কি হয়েছে? হয়েছে কি বাসায়? কি হয় কি?
হয়েছে অপমান করছে, ভাইটুমু করছে, এই যে টেবিল মোছার কথা বলছে, রান্নার কথা বলছে, সব রকমের অপমান করছে।
হুম, অপমান করবো কেন? কই জানা তো কি হয়েছে? বলবে কেন তোমাকে? কি প্রতিদিন কি হয়?
প্রতিদিনই বলে একদিন কামাই নাই, তুমি বাড়ি থাকো না, অনবরত অপমান করো, অনবরত ভাইটুমু, অনবরত অনবরত।
আশ্চর্য ব্যাপার তো।
আমি চলে যাবো, আমার বাড়িতে দাও,
না কি শোনো শোনো, সমস্যা কি? তুমি যাবা কেন? কি হয়েছে? তুমি ছেলেকে, হ্যাঁ,
যা আর থাকতে পারছি না বাড়ি, না আমি আর থাকতে পারছি জ্বালা, এই জ্বালা সহ্য করতে পারছি না আমি, না আর থাকবো না, এত জ্বালা সহ্য করতে পারবো না।
আশ্চর্য ব্যাপার তো, কিসের জ্বালা? আমি তো আগে শুনি নাই, তো তোমার এখন জ্বালা কিসের?
আগে বলিনি লুক করে থাকিস, এখন আর লুক করে থাকতে পারছি না, আর সহ্য করতে পারছি না।
মানে কি?
মানে কি টুকটুক করতেই থাকে, অনবরত টুকটুক করতেই থাকে, অনবরত।
কি বিষয় নেই? কি কি
এই টেবিল মশালে রান্না হলো না, এই বাড়া হলো না, এই হলো না,
দশ টেবিল, টেবিল কি মুছবো? টেবিলে কি আছে? টেবিল মুছবো?
টেবিলে না মুছলে খালি ফুসফুস করে ইটু উটু বলতেই থাকে, বলতেই থাকে, আর সহ্য করতে পারছি নি, আমি অন্য বাড়ি চলে যাবো।
তো তুমি আজকে আমার জানাচ্ছ কেন? তুমি আজকে আমার জানাচ্ছ কেন?
জানাইনি যে বাট গন্ডগোল লাগবে, ফেসাদ লাগবে, আমি আর ওই সহ্য করতে আসি না, আমি অন্য চলে যাবো, বাসায় আমি চলে যাবো, আমি থাকবো না কো, আমার বাড়ি দিবেটাও।
চিন্তা করা যায়? হ্যাঁ,
কি হয়েছে কি চিল্লাপাল্লা শুনে যাচ্ছে আমি তখন থেকে, আমি টেবিল মুছতেছি, আমি ঘরে থেকে শুনতেছি তোমরা দুই ভাইয়ের প্রতি চিল্লাপাল্লা করতেছো, কি হয়েছে বাসায়?
কি সমস্যা? কি হয়েছে? কি বাসায় কি হয়েছে?
কি হইব
বাসায় ঢুকতে না ঢুকতে কি সমস্যা? এলে কি শুনতেছি? হ্যাঁ, উনি কান্নাকাটি করে মরে যাইতেছে, ওনার কি সমস্যা?
এই কি যে তুমি
কি হয়েছে?
কি সমস্যা বলতেছে, এই যে তোমার যে রিপোর্ট করতেছে শুনতেছি তো আমি।
হ্যাঁ,
আমি বাচ্চাকে নিয়ে পাই না, আমি তাকে শুধু একদিন বলছি যে টেবিলটা খুব নোংরা হয়ে আছে, খাবার শেষে টেবিলটা একটু হালকা মুছে দিবেন, সে করে নাই, এখনো পর্যন্ত করে নাই, আমি মুছতেছি।
কে তুমি ওটা বলবে কেন? তুমি অর্ডার করবে কেন? তুমি অর্ডার করবে কেন মুছার জন্য?
তাহলে আমার বাচ্চাকে রাখে নাই কেন?
বাচ্চাকে তুমি ঘুমায় তারপর কাজ করবা। তুমি এই যে বলতেছে যে হ্যাঁ মা, তো তোমার সবসময় কাজ করে, তুমি বলতেছো কি এখন অস্বীকার যাচ্ছে কেন?
আমার বাচ্চা কখন ঘুমায়?
অস্বীকার তো যাবে, পরের মেয়ে আছে, নিজের ছেলে এলে চোখে দেখতেও চাচ্ছে, পরের মেয়ে তো চোখে দেখতে পারে না কো।
হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, আমি হয়ে গেলাম প্রতিদিন, আমার আর ভালো লাগতেছে না তো তোদের।
প্রতিদিন জানো আমারও ভালো লাগছে না প্রতিদিন এই ধরনের এই আপনি বাসায় তুমি ঢুকবা আর তোমার মা এসে কানের মধ্যে বিষ পড়া দিবে, আর তুমি প্রতিদিন আমার সাথে এগুলো করবা।
তো তুমি এমন কি শুরু করলা? তোমরা দুজনে মিলে মতো থাকতে পারতেছো না? হ্যাঁ,
মিলি থাকতে থাকতে এরকম কত ঘটনা করে, আমি আর ঘটনা সহ্য করতে না, আমার বাসায় দিবে আমি অন্য বাড়িতে
কি শান্তি থাকতে দিবা আমারে? হ্যাঁ,
শান্তি মতো আমাকে থাকতে দাও, আমি এগুলো আমার পছন্দ না, আমার সারাদিন এগুলো আমার কেউ ভালো লাগছে না এগুলো।
এটা সমাধান কি? এটা সমাধান কি আমাকে বলো। আমি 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 জানি না সমাধান কি, এটা বলো, বলো কি।
সমাধান খালি টুকটুক করে, এই সমাধান করলে পর থাকবো বাসায়, না তো থাকবো না তো চলে যাবো, আর থাকার আর রেস্ট নেই আমার, অন্য বেটার কাছে চলে যাবো, বাসা চলে যাবো আমি।
তুমি কি শুরু করছো? হ্যাঁ, এই কথা শোনা শোনা যায়?
আচ্ছা শোনা যায়।
মানুষ ভালো বলে? আমি যেন এই এইখানে স্টপ করলাম, যদি আর কোনোদিন এর কাজের মধ্যে কাজ নিয়ে যেন এরকম ঝামেলা না হয় বলে দিলাম। যদি হয় নেক্সট টাইম খবর আছে।